নমস্কার, কেমন আছেন সবাই? ঘরকন্যার একটা ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। ছোটদের ভালোবাসা ও বড়দের প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজ বৃহস্পতিবার, ঘড়িতে এখন বাজছে সকাল আটটা দশ। সকালের অনেক কিছু কাজকর্ম হয়ে গেছে, সবজি টবজি কাটা কমপ্লিট হয়ে গেছে, শাশুড়ি মা রান্নাবান্নাও শুরু করে দিয়েছেন। সকালে চাটাও সবারই প্রায় খাওয়া হয়ে গেছে, তার কারণ ওয়েদারের মধ্যে এখন কিন্তু বেশ ঠান্ডার অনুভূতি হচ্ছে। সেই কারণে গরম পানীয় একটু সকালবেলা না হলেই যেন আর চলছে না। তো চাটা সকলেরই খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, সকাল সকাল কাজকর্ম শুরু করে দিয়েছি। তার কারণ কাজকর্ম শুরু করতে দেরি হলে কাজ শেষ হতেও দেরি হবে। আর আমি এখন চলে এলাম রান্নাঘরে, তৈরি করে নেব সিমুইয়ের পায়েস। এটা জলখাবারে টিফিনের জন্য তৈরি করা হচ্ছে। সাথে এই মিষ্টি মিষ্টি সিমুইয়ের পায়েসটা হলে মন্দ হবে না। তা আমি এখন সিমুইয়ের পায়েসটা তৈরি করে নিচ্ছি, তারপর টিফিন সেরে নেব। অনেকেই নাকি বলে থাকেন বৃহস্পতিবার দুধের কোনো পদ খাওয়া নাকি ভালো, তো সেই কারণেই আমি একটু চেষ্টা করে থাকি বৃহস্পতিবারের দুধের যে কোনো পদ একটু তৈরি করার। এখন চলে এলাম ছাদে। এখানে অল্প কিছুটা পরিমাণ আমি ধনে নিয়েছি। শীতকালে ধনে পাতা খেতে তো আমাদের খুবই ভালো লাগে। তো এই বীজগুলো গোটা থাকে, তো আমি একদম একটা বাটির মধ্যে এই বাটিটা করে নিয়ে এসেছি নিচ থেকে ছাদের মধ্যে। এই বাটিটা করে এখন আমি এক হালকা প্রেস করছি আর এটা অর্ধেক হয়ে যাচ্ছে। তো এইভাবে আমি যদি ধনের গোটা বীজ দানাটাকে যদি এইভাবে একটু ভেঙে নিই, তাহলে গাছটা বার হতে কিন্তু সময় বেশি লাগবে না।
তো এইভাবে হালকা আমি ভেঙে নিলাম, হালকা প্রেস করতেই কিন্তু ভেঙে গেল ধনের দানাগুলো। এখন মাটিটা দেখুন আমি আগে থেকে প্রস্তুত করে রেখে দিয়েছিলাম, মাটিটা দেখুন কেমন নরম হয়ে আছে। হাতে করেই একটু হালকা প্রেস করলেই মাটির এই দানাগুলো ভেঙে যাচ্ছে। মাটিটা একদম তৈরি করে নিয়েছি আমি আগে থেকে। এখন এই ধনের দানাগুলোকে মানে এই বীজগুলোকে আমি এই মাটিটার মধ্যে ছড়িয়ে দেব। আর এই বীজ থেকে গাছ বার হতে বা অঙ্কুরোদ্গম হতেও কিন্তু বেশ খানিকটা সময় লাগে। তো আমি এইভাবে মাটির মধ্যে হালকা করে মিশিয়ে দিচ্ছি। অনেকে বলেন নাকি যে অগ্ৰহায়ণ মাসে ধনে গাছের বীজ বা ধনে গাছ বসানো নাকি ভালো, জানি না, আমি প্রত্যেকবার এইভাবে করে থাকি, তো সেই কারণে এবছরও করলাম।
আমি এইভাবেই মিশিয়ে দেবো।
আর দোকান থেকে কিনে নিয়ে আসা এখানে এখন নিয়ে নিচ্ছি অল্প কিছুটা পরিমাণ মেথি।
ওটাই গাদা না।
এই মেথিটাও আমি এই মাটির মধ্যে ছড়িয়ে দেব। মেথির শাক খেতে তো আমরা অনেকেই পছন্দ করে থাকি, তো আমার পরিবারের সকলেও কিন্তু মেথির শাক খেতে পছন্দ করেন। তো সেই কারণেই আমি এখন এই দোকান থেকে কিনে নিয়ে আসা মেথিটাও আমি এইভাবে একই রকমভাবে মাটির মধ্যে এইভাবে ছড়িয়ে দিচ্ছি। মাটি আমার আগে থেকেই প্রস্তুত করা ছিল, আর মাটিটা কিন্তু খুবই নরম, হাতের মধ্যে এই যে শক্ত মানে ঢেলা ঢেলা দেখা যাচ্ছে, এটা কিন্তু মোটেও শক্ত নয়, হাতে করে হালকা প্রেস করলেই কিন্তু ওটা ভেঙে যাচ্ছে মাটিটা। তো এখন জল দিয়ে ভালো করে ভিজিয়ে দিচ্ছি গোটা মাটিটা, তার কারণ অঙ্কুরোদ্গম হতে সুবিধা হবে, জল না দিলে তো অঙ্কুরোদ্গম হবে না। তো সেই কারণে আমি ভালো করে জল দিয়ে এখন ভিজিয়ে দিচ্ছি। বেশ খানিকটা জল দিয়ে আমি ভালো করে ভিজিয়ে দিয়েছি। এখন এই যে চালের প্যাকেটগুলো থাকে, এই প্যাকেটগুলো দিয়ে আমি এখন ঢেকে দিচ্ছি, তার কারণ তাড়াতাড়ি গাছটা বার হবে সেজন্য, বা অঙ্কুরোদ্গমও তাড়াতাড়ি হবে সেই কারণে।
ছাদ থেকে নিচে নেমে এসেছি অনেকক্ষণ আগে, স্নান সেরে নিয়েছি। আজ যেহেতু বৃহস্পতিবার, তো সেই কারণেই আজকে এই শাড়িটা পরবো। আর এখন তো বেশিরভাগ সময়ই নাইটি, চুড়িদার এগুলোই পরা হয়েছে, শাড়ি তো আর সেভাবে পরাই হয় না এই গরমের কারণে। কিন্তু এখন যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদার পড়েছে, তো সেই কারণেই এখন শাড়ি পরতে অত কিছু অসুবিধা হয় না। তো আজকে এই হলুদ শাড়িটাই পরবো, যেহেতু আজ বৃহস্পতিবার। অনেকেই বলে থাকেন যে বৃহস্পতিবার নাকি হলুদ শাড়িটা তো পরতে লাগে, তো সেই কারণেই আমি চেষ্টা করি বৃহস্পতিবার হলুদ শাড়ি পরে থাকার বা পরার। তো আজ এই শাড়িটা পরছি। আর এই তাঁতের শাড়িগুলো তো গ্রীষ্মকালে পরাই যায় না, আর আমার তাঁতের শাড়ি পরতে ঘরের মধ্যে খুব একটা ভালোও লাগে না, কিন্তু তাঁতের শাড়িগুলো তো পরতে হবে। তো সেই কারণে এখন যেহেতু ঠান্ডা ওয়েদার, তো সেজন্য তাঁতের শাড়িগুলো পরছি। তো এখন ঠাকুর প্রণাম করে নিচ্ছি। তারপর চলে এলাম ছাদে জামা কাপড়গুলো মেলে দেওয়ার জন্য। খুব বিশেষ কিছু জামা কাপড় আজকে ধুয়ে দিইনি, অল্পই দু একটা জামা কাপড় ছিল সেগুলো ধুয়ে দিয়েছি। জামা কাপড় মেলা হয়ে গেল। আর সকালের জামা কাপড় যেগুলো ধুয়ে দিয়েছিলাম, যেগুলো মেলা ছিল, ওগুলোকে তুলে নিয়ে যাচ্ছি।
দুপুরের খাওয়া দাওয়া অনেকক্ষণ আগেই কমপ্লিট হয়ে গেছে। এখন এখানে যে কমলা লেবু আছে আর হচ্ছে আপেল আছে, এগুলো এখন ধুয়ে কেটে নেব খাওয়ার জন্য। তার কারণ অনেকে বাজার থেকে ফল নিয়ে এসে আগেই ধুয়ে রেখে দেন, আমি কিন্তু সেভাবে রেখে দিই না। তার কারণ ধুয়ে রেখে দিলে দেখি আমার মানে মনে হয় আবার মাকড়সা বোলাবে, বা মাকড়সা তো এখন যত্রতত্র, বা কোনো পোকামাকড় যদি বোলায় এরকম মনে হয়, সেজন্য আমি ঠিক খাওয়ার সময়ই আমি ধুয়ে নিই, ধুয়ে তারপর এটা পরিবেশন করি। আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার মানেই শীতকাল, আর শীতকাল মানেই কমলা লেবু। তো কমলা লেবু তো ভিটামিন সি আছে প্রচুর পরিমাণে, সেটা তো আমরা সকলে জানি। আর এই ঠান্ডার সময় দুপুরের সময় মানে রোদ্দুর থাকতে থাকতে লেবু খাওয়াটাও আমাদের শরীরের পক্ষে খুবই উপদেয়। তো কম বেশি সেটা তো আমরা সকলেই প্রায় জানি। আর বেশিরভাগ দিনই আমি নিরামিষ খাবার দাবার যেহেতু খাই, তো সেই কারণেই একটু শাক সবজি বা ফল এইগুলো খাবার একটু চেষ্টা করে থাকি। আর আজকে বাড়িতে আপেল আর লেবু আছে, তো সেই কারণে আপেল আর লেবুটাই পরিবেশন করছি। যেদিন যে ফলগুলো বাড়িতে থাকে সেদিন সেরকম পরিবেশন করার চেষ্টা করি। আর শরীর স্বাস্থ্যের দিকে একটু খেয়াল দিতে গেলে তো ডাক্তারেও তো বলেন প্রতিদিন কোনো না কোনো যে কোনো ফল খাওয়া উচিত, তো সেই কারণেই একটু চেষ্টা করি মাত্র। তো আর বিশেষ করে এখন যেহেতু সবার শরীর খারাপ হচ্ছে, ইমিউনিটি পাওয়ারের দিকেও তো একটু খেয়াল রাখতে হবে। তো সর্দি কাশি ঠান্ডা এগুলো তো লেগেই থাকছে, সেই কারণে আর আর লেবুতে তো ভিটামিন সি আছে, সেটা তো আমি আগেই বললাম। তো ঠান্ডা সর্দি কাশি এইসবের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য লেবু তো খাওয়াটা বেশ উপকারী। আর এখন চলে এলাম সন্ধেবেলায়। সন্ধ্যের আজকে টিফিনে রয়েছে, নিয়ে নিয়েছি চাল ভাজা আর করেছি আজকে দুধ চা। দুধ চা আর চাল ভাজা দিয়ে সন্ধ্যের টিফিনটা কমপ্লিট করে নেব। দেন রাত্রে রান্নায় চলে এলাম। আজকে রাত্রে রান্নার মেনুতে রয়েছে এটা হচ্ছে সয়াবিন আলুর তরকারি, আর সঙ্গে রয়েছে ভাত। অবশ্যই ভাতের সঙ্গে রয়েছে এটা হচ্ছে মুসুর ডাল সেদ্ধ, মানে মুসুর ডাল ভাতে দেওয়া, এটা তো আমার খুবই পছন্দের। আর এখানে রয়েছে আলু মাখা, মানে তেল ফোড়ন করে আলুটা মাখা রয়েছে। এই হচ্ছে আজকের রাত্রে আমাদের খাবারের পদ।
আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। দেখা হবে আগামী পর্বে। নমস্কার।